আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের স্বাগত আমার একটি video তে। আজকে আমাদের এলাকায় পুকুরে মাছ ধরা হচ্ছে আমাদের বাড়ির পাশে। সেখানে ভাবলাম একটা video করে আসে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কি সুন্দর করে মাছ ধরতেছে তাদের মাছ ধরার ভাইয়েরা। সো গাইস, পুষ্করিণীটি পুরো শুকিয়ে গেছে, মেশিন চালিয়ে পুষ্করিণী যত পানি আছে সব পানিগুলো এসে ফেলেছে। এখন মাছ ধরার পালা। গাইস, আগে অনেক মাছ পেতো, এখন মাছ পায় না, কারণ চায়না জালে সব মাছ ছেঁকে ফেলেছে। এবং সব যে পুষ্করিণী আগে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেচত, এখন বর্তমানে বেচা কিনা হয় সেই পুষ্করিণী তিন হাজার চার হাজার, সেটাও কিনতে চায় না। সেটাও অনেক ভয় থাকে তাদের, যে কারণটার ভিতরে কি মাছ পাবে কি না, তা এখন তাদের ভিতরে ভয় আতঙ্ক কাজ করছে। গাইস, অনেক ভালো লাগতেছে, কারণ মাছ ধরা উপর থেকে দেখতে অনেক ভালো লাগে, কিন্তু ধরতে গেলে মাটিতে অনেক কেদা পড়ে। তারপরও যাদের অনেক মাছ ধরার শখ তারা মাছ ধরতে নামবে এবং আশেপাশে অনেক মাছ লোক আছে মাছ ধরার জন্য পুষ্করিণীর আশেপাশে। তারা এখন অপেক্ষা আছে যে কোন সময় তাদের মাছ ধরা হবে, তাহলে তারা মাছ ধরতে নামবে। এই অপেক্ষায় তারা এখন পুষ্করিণী পার অপেক্ষা করে বসে আছে। আর এই ভাইয়েরা কি সুন্দরভাবে মাছ ধরতেছে দেখেন, সেই পুষ্করিণীতে পানি জমেছে, সেই পানিগুলো আসতে আছে। ভাইয়েরা অনেক সুন্দর করে মাছ ধরে, শিং মাছ, কারণ তারা অনেক শিং মাছ ধরতে পারে। আমরা দেখেছি video র আগে যে শিং মাছ মাটির তলে তাদের ভয় করে না, তারপরও তারা শিং মাছ মাটির তল থেকে উঠে আনে হাত দিয়ে। গাইস, তোমরা ছোটোবেলায় কে কে পুষ্করিণী মাছ ধরেছ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্ট করে জানালে আমাদের অনেক ভালো লাগবে এবং তোমাদের অনেক ভালো লাগবে, আমাদের মাঝে শেয়ার করবে সব কিছু। আশা করি তোমরা সবাই ছোটো সময় মাছ ধরেছো। আমরা অনেক ছোটো সময় মাছ ধরেছি। ছোটো সময় মাছ ধরতে অনেক আনন্দ লাগে, কারণ ছোটো সময় সারাদিন না খেয়ে পুষ্করিণী পার বসে থাকতাম যে কোন সময় তাদের মাছ ধরা হবে। যেই ভাইয়েরা পুষ্করিণী কিনছে অথবা আসতেছে তাদের মাছ ধরা হলে আমরা মাছ ধরবো। আর পুষ্করিণীর চারপাশে অনেক মানুষ দেখতে পাচ্ছ, তারা অপেক্ষা অপেক্ষা আছে কোন সময় শোল মাছ উঠাবে। গাইজ, এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় দুই পাতের শোল মাছ উঠিয়ে তাদের বেরেল আছে, সেই বেরেলে নিয়ে রাখছে। আমি video র প্রথমে তোমাদেরকে দেখাইছিলাম, কারণ video র পানি ঘোলার কারণে তোমরা দেখতে পারো নাই। এখন তিনজন তারা সম্পূর্ণভাবে মাছ ধরবে, দেখতে পাচ্ছ গাইজ তোমরা। তিনজনে কচুরি হারা করতেছে, কচুরি হারা করে তারা এখন মাছ ধরবো। ওই যে পুষ্করিণীর চারপাশে মানুষ বসে রয়েছে, কোন সময় এই পুষ্করিণী মাছ ধরা হবে তাহলেই তারা মাছ ধরতে নামতে পারবে। সো গাইস, এখন বর্তমানে মাছের অনেক কম মাছ, কারণ সেই চায়না জাল আপনারা জানেন, সেই চায়না জালেই গজব করেছে সব কিছু। কারণ চায়না জালে একটি চোখ পুলন্তিও রাখে নাই পানিতে, সব চায়না জালে সেকে ফেলাইছে। বিশেষ করে ক্যাকড়া, শামুক আরও অন্য অন্য ইত্যাদি যে ধরনের মাছ আছে, গুড়া, মুরন্তি মাছ, সব কিছু তাদের এই চায়না জালের আওতায় সম্পূর্ণ ধ্বংস করে ফেলাইছে মাছ। সো গাইস, একটু দেখতে পাচ্ছেন ট্রেবিতে ট্রেবিতে শৈল মাছ এখন পানি ঢালা হবে। ট্রেবিতে কতটুকু পরে পানি ঢালবে, যে পানি ঢালছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা যে সারাদিন সারাদিন মাছ ধরেও তারা এই কটা মাছ উপরে উঠাইছে। বুঝতে পারছেন মাছের যে সংখ্যা অনেক কম, কারণ চানা জালে চানা জাল দিয়ে সব কিছু ছেঁকে ফেলাইছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ একটি শোল মাছ, এই একটি শোল মাছই পেয়েছে তারা, এই শোল মাছগুলোই। গাইস, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।